আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা মালয়েশিয়া নিয়ে যে কাজগুলো আমরা কথা আপনাদেরকে বলেছিলাম যে প্লান্টেশনের কাজগুলো আমাদের অলরেডি অ্যাটেস্টেশন হয়ে গিয়েছে এবং পাশাপাশি যে অন্য যে ক্যাটাগরির কাজগুলো থাকে, আমাদের ফ্যাক্টরির যে কাজগুলো থাকে সেগুলোর ব্যাপারেও আমাদের কথাবার্তা অলমোস্ট ফাইনাল এবং এগুলোর যে মেডিকেল শুরু হয়ে গিয়েছে, অনেকে হচ্ছে যে মেডিকেল করাচ্ছে। আপনার যেহেতু সরকার থেকে একটা প্রজ্ঞাপন জারি হয়েছে যে তাদের লিস্টের যে মেডিকেলগুলি আছে সেখানে মেডিকেল করানো যাবে, সুতরাং হচ্ছে যে তিন হাজার টাকা জমা দিয়ে আপনারা মেডিকেল করতে পারবেন এবং সেখানে গিয়ে আপনারা যদি মেডিকেলে ফিট হন তাহলে পরে আমরা হচ্ছে কলিংয়ের জন্য জমা দিতে পারবো। প্লান্টেশনেরগুলো কলিং আপনারা এক মাসের ভিতরে পেয়ে যাবেন আশা করি। এবং বাকি যেগুলো আছে সেগুলো নিয়ে কথাবার্তা একটু যেহেতু ফাইনালাইজ হতে সময় লাগবে, সুতরাং যারা তিন মাস সময় নিয়ে আমাদের কাছে আসতে পারবেন তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং নিশ্চিতভাবে আপনারা মালয়েশিয়া যেতে পারবেন। এবং আগের চাইতে বেতন অলরেডি বাড়ানো হয়েছে, এখন হচ্ছে যে সতেরোশো রিঙ্গিত করে বেতনের ডিক্লারেশন হয়েছে গভর্নমেন্ট থেকে। সুতরাং আপনারা যারা হচ্ছে যে সতেরোশো রিঙ্গিত বেতনে মালয়েশিয়াতে খুব কম সময়ের ভিতরে যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে কথা বলতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।